मेरा भैया के है उसके बातें है या प्यार के मोहब्बत के है या गरीब नवाज के है या खाजा बाबा के है या शाह अली बाबा के मालिक के আপনার উপরে কবুল করুক है मेरा भैया है, ठीक है।
একটি আংটি কিনলে আপনার ঘুরে যেতে পারে ভাগ্যের চাকা। এখানেই দেখতে পাচ্ছেন অনেকে মানুষ ভিড় জমিয়েছে সেই আংটি কেনার জন্য, দেখার জন্য। মিরপুর শাহ আলী মাজারে এমন একজন মানুষকে দেখতে পাই আমরা। আসলে সে মানুষটি কি বাংলাদেশি না ইন্ডিয়ার কোথা থেকে এসেছে? চলুন আমরা এই ব্যক্তির সঙ্গে একটু কথা বলতে চাই। কি এমন আংটি যে আংটি আপনার হাতে পড়লে ভাগ্যের চাকা খুলে যেতে পারে? চলুন, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
কোন আংটিগুলো কত দরে বিক্রি করছে বা এই আংটির উপকারী কি কি হয় সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছি দাদা।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের দেশের বাড়ি চাঁদপুর, আমি চুয়াডাঙ্গার দর্শনা থাকি বর্ডারে। তবে আমার ব্যবসা সারা বাংলাদেশে, আমি আজমিরের পাথরের ব্যবসা করি এই আর কি দাদা।
আচ্ছা, পাথরের ব্যবসা করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি হাতে একটা পাথর আর এই হাতে একটা
হ্যাঁ না, পাথর 22টা পড়তাম, সব শেষ হয়ে গেছে।
22টা পড়তেন।
জি জি
এইটাও কি পাথর?
জি
মানে আপনার গলায় যা রয়েছে সবই কি পাথর?
জি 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 জি।
আচ্ছা, এই পাথরের কি কাজ?
পাথর হচ্ছে দাদা মূলত হচ্ছে বিশ্বাস। পাথরটা হচ্ছে এটি আপনি যদি শরীর চেক আপ করে যদি আপনি পাথর পরেন, এটি হচ্ছে রাহুর দশা, শনির দশা, ব্যবসা বাণিজ্য, আয়ুন্নতির জন্য, বিভিন্ন রোগের জন্য পাথরের কার্যকারী কাজ। কিন্তু পাথরের মূল্য কেউ দিতে পারে না। পাথর হচ্ছে অমূল্য রত্ন। তবে পাথরে কিছু দিব না, দর মালিক হচ্ছে ভুরাল্লাহ, এটা একটা উসিলা বাদান এই যে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি একটু আগে যেটা বললেন যে পাথরের উছিলায় মানে অনেকে বড় লোক হয়ে যায়। হ্যাঁ,
বড় লোক হয় অনেকে, সবকিছু অনেকে শরীরের জন্য নেয়, অনেকে শরীর মস্ত ঠান্ডা রাখার জন্য নেয়, ব্যবসা বাণিজ্য আয়ন্নতির জন্য পাথর পরে, বিভিন্ন রোগের জন্য মানুষে পরে আর কি পাথর, ঠিক আছে।
আচ্ছা, আপনি ব্যবসার কথা বললেন, এই আর কি কি কাজ হয় পাথরে?
না, পাথরে আর কি কাজ হবে? পাথরের রাহুর দশা কাটে, শনির দশা কাটে, ব্যবসা বাণিজ্য বললাম না, এগুলা বিভিন্ন,
আবার অনেকে হচ্ছে গিয়ে বাচ্চারা প্রস্রাব করে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রোগের জন্য নেয় আর কি পাথর। এটা বিশ্বাস ভক্তি করে পরে আর কি দাদা।
আচ্ছা, আপনি পাথর মোটামুটি কোন পাথরটা কত টাকা বিক্রি করেন?
পাথর হচ্ছে এটি আজমিরের পাথর, জয়পুরের হাটের পাথর এগুলা, এটি হচ্ছে বাইরের। আর যদি আপনি বিভিন্ন ব্র্যান্ডের মাল নিতে চান, এটি হচ্ছে রত্তি হিসাবে আপনার সিলোনি, গমেদ, পোখরাজ, ইন্দ্রনীলা, কৃষ্ণনীলা, তারপরে আপনার হলো পোখরাজ, তারপরে রক্তপ্রবল, শেখ প্রবল, বিভিন্ন পাথর আছে আর কি দাদা।
আচ্ছা, আমরা ধরে নিতে পারি কি এক পাথরেই অনেক ধরনের কাজ হতে পারে?
জি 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 জি।
আচ্ছা, আপনি বেশভূষটা দেখে আসলে খুবই ভালো লাগছে। আপনি কি এভাবেই থাকেন?
আমি অলির দরবারে আসলে এই বাজে বসি আর কি, তাছাড়া এই বাজে থাকি না আর কি।
আচ্ছা ভাই, মাইন্ড করেন না, আমি একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কোন চালের ভাত খান?
আমি <laughs> আমি ভাই না খেয়ে থাকলে আমি শান্তি পাই ভাই, খাইলেই সমস্যা আমার, খাইলি বিপদ, না খাইলেই ভালো থাকি।
খাইলেই সমস্যা,
না খাইলে আমি 2 পিস 1 পিস রুটি খাইয়ে থাকি, ওইটা খাইলেই আমি শান্তি পাই। শরীরটা মোটা হয়ে গেছে তো ওই জন্য ওইটা খাইলেই ভালো লাগে আর কি। ভাত খাইলেই ঘুম চাপে, ভাত খাইলেই প্রবলেম, মানে না খাইলে একটা বিস্কিট পানি খাইলে মনে করেন ভালো থাকি, শরীরটা ভালো থাকে আর কি দাদা।
মানে আপনার শরীরটা অনেক ফুলে গেছে।
হ্যাঁ, শরীর ফ্যাট হয়ে গেছে, এই জন্য একটু সমস্যা আর কি দাদা আর কি, ঠিক আছে।
আচ্ছা, আপনি যেটা হচ্ছে গিয়ে এক পাথরে বড় লোক হওয়া যায়, হ্যাঁ, যদি আল্লাহ পাক চায়, সেই পাথরটার দাম কত?
সে পাথরটার দাম মানে আমার কাছে কোনো মূল্য নেই পাথরের, আমার কাছে কোনো মূল্য নেই, আমার কাছে জাস্ট খালি হাদিয়া নেই আমি।
কোনো মূল্য নাই।
আবার ব্র্যান্ডের মালের ওইগুলোর দাম নেই আর কি। এগুলো হচ্ছে আপনার 500 টাকা নেই, 200 টাকা নেই হাদিয়া আর কি, বেশি প্রাইস নেই না আর কি, অল্প সীমিত আর কি।
আচ্ছা, কোথা থেকে আসছেন যেন আপনি বললেন?
আমি আমাদের জন্মস্থান চাঁদপুরে,
চাঁদপুরের সন্তান আপনি? আচ্ছা, এই কত বছর যাবত আপনি এই পাথরের?
আমি 88 থেকে পাথরের বিজনেস করি।
88 থেকে এই মাজারে কবে আসছেন?
মাজারে আসছি এখানে 2 দিন আসছি আর কি। শাহ আলীর দরবারে আসলে একটু মনটা ভালো লাগে, একটু মানে গাছতলায় বসলে একটু মনটা, সারাদিন আপনি পরিশ্রম করে আসলে গাছতলাটা বসলে মনে হয় মনটা একদম শীতল হয়ে যায়, ভালো লাগে আর কি।
মানে এক কথা হচ্ছে কি আপনি বিভিন্ন মাজারে মাজারে যান?
না, আমি বাংলাদেশের আশা করি কোনো দরবার বাকি নেই। আমি 360 হলি তো 360 হলির ভিতরে একজন যোগ হয়েছে, হেটা তো গেছি আর কি।
আচ্ছা,
<laughs> ভারত বাংলাদেশ মিলাইয়া আশা করি আর কোনো বাদ রাখি নেই আর কি, সব মাজারি।
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশি না, যে আপনি হয়তো বা ইন্ডিয়ান বা ভারতের।
না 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 না, আমি বাংলাদেশি, ঠিক আছে। মেরা भैया के हाई उसके बातें आई, या प्यार के मोहब्बत के हाई, या गरीब नवाज के या खाजा बाबा के हाई, या शाह अली बाबा के मालिक के अपने ऊपर कबूल करो खाई मेरा भैया है, ठीक है।